সুপ্রভাত বন্ধুরা, Debaleena's Diary-তে সকলকে স্বাগত। সকাল সকাল দেখো এত সুন্দর আবহাওয়া তোমাদেরকে দেখালাম, কিন্তু শুধু ওই ঝড়ই উঠেছিল, আলটিমেট কিন্তু কোনো বৃষ্টি হয়নি। হলেও সেটা খুব একদম টিপটিপ হয়েছিল, ওয়েদার যেমন গরম তেমনই ছিল। যা হোক, একটুখানি আশার সঞ্চার করেছিল মনে যে হয়তো একটু ঝড় বৃষ্টি হবে, বাট আলটিমেট হলো না। তোমাদের ওখানে কাদের কাদের ঝড় বৃষ্টি হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তো আমাদের হুগলি জেলায় তো সেরকম ঝড় বৃষ্টি হয়নি। আকাশের অবস্থাটা শুধু দেখো, এরপরও যদি বৃষ্টি না হয় তো কি করব। চলো, আজকে আমাদের এখানে ছিল ইলেকশন, আমরা পড়ি আরামবাগ লোকসভা কেন্দ্রের আন্ডারে। তো সকাল সকাল দেখো ডিম টোস্ট করে নিচ্ছি বাবার আর আমার জন্য। আর বোন গেছিল কলকাতা, কিভাবে ভোটের দিন ফিরবে তোমরা শুধু দেখবে। চলো ডিম টোস্টটা করে নিই ভালো করে। আর এরপর রান্না করব লাল লাল চিকেন। এই দেখো আমার ডিম টোস্টটা করতে গিয়ে পুড়েই গেল। চলো চিকেনটা আবার একটু ম্যারিনেট করে নিই। দেখো এখানে আটশোর মতো চিকেন ছিল। একটা কথা বলে দিই, আমরা কিন্তু চিকেন খেতে খুব একটা পছন্দ করি না, যেন আটশো চিকেন আমাদের জন্য কিন্তু অনেক বেশি, মানে রাতেও থেকে গেছিলো, জাস্ট ভাবো। এখান থেকে আমাদের বাড়িতে যে কাজ করে তাকে দেওয়া হয়েছিল, আমার মেয়ে খেয়েছে, আমি মা বোন তিনজন খেয়েছি, তাতেও কিন্তু ছিল। আর বাবা চিকেন খায় না। তো দেখো আমি দই দিয়ে হলুদ দিয়ে আর অল্প সর্ষের তেল দিয়ে এটাকে ম্যারিনেট করে কিন্তু এক ঘন্টা রেখে দেবো। এত টেস্টি লাগে যে কি বলবো। আর দেখো পেঁয়াজও কেটে নিয়েছি, আটশো চিকেনের জন্য একটু বেশ ভালো পরিমাণেই পেঁয়াজ দিয়েছি। আর এখানে দেখো টমেটো আর লঙ্কাও কেটে নিয়েছি, আর আলু দেখো একটু বেশি করেই দিয়েছি। এই যে লম্বা লম্বা আলুগুলো তোমাদের দেখাচ্ছি, দেখো এটা আমার মেয়ের জন্য, মানে আমি মাংসটা এক জায়গায় কষবো, তারপর কিন্তু আলাদা করে দেবো মাংসটা, মানে ঝাল দেওয়ার আগে। আর বাবা যেহেতু চিকেন খায় না, বাবার জন্য করেছি একটু ডাল সিদ্ধ, আর করবো পটল ভাজা আর বেগুন ভাজা, আর বাবা মাছ ভাজা দিয়ে খেয়ে নেবে। বাবার কিন্তু অত ঝামেলা নেই খাওয়ার। যাই হোক, দেখো এই ডালটা সিদ্ধ করছি, মানে সিদ্ধ করা হয়ে গেছে। আজকে আমি কিভাবে রান্না করি তোমাদেরকে দেখাবো। আর আমি সবসময় ওভেনে দুটো দিকেই জ্বালিয়ে রেখে রান্না করতে পছন্দ করি। দেখো ডাল সিদ্ধ আমি অনেক আগেই বসিয়ে দিয়েছিলাম, মানে যখন আমি সবজিগুলো কাটছিলাম, সবজি না মানে যখন আমি পেঁয়াজ টমেটো সব কাটছিলাম তখনই কিন্তু আমি ডালটা বসিয়ে দিয়েছিলাম। দেখো এবার দুটো কড়া বসিয়ে দিলাম, সিদ্ধ ডালটা একটা পাত্রে ঢেলে ওই কড়ার মধ্যেই আমি কিন্তু ডালটা সাঁতলে নেব। দেখো পেঁয়াজ তো কাটা ছিল বললাম, পেঁয়াজ লঙ্কা দিয়ে আমি ডালটাকে সাঁতলে নেবো। তো মুসুর ডাল কীভাবে সাঁতলায় তোমরা তো সেটা জানো, সেটা আমি অত কিছু দেখাচ্ছি না। মাঝখানে দেখো আমি মা বিভিন্ন রকম কাজে ব্যস্ত। এবার দেখো এবার বাটি ধোয়া জলটার মধ্যে দিয়ে দিলাম। আর একদিকে আমি পটল ভাজার জন্য তেল গরম করছি, পটল বেগুনটা ওইদিকে ভেজে নেবো আর এদিকে ডাল করে নেবো। মানে ঝামেলা অনেকটা শেষ হয়ে গেলো, এবার শুধুমাত্র চিকেন রান্না করতে হবে, কারণ বোনকে আবার তারকেশ্বর থেকে আনতে যেতে হবে। কারণ যেহেতু তারকেশ্বর থেকে কোনো কিছু মানে বাস চলছে না বা টোটো চলছে না, তো ওকে আনতে যেতে হবে, নিয়ে একবারে কিন্তু ভোট দিতে যাব। আর মা বাবা সকালেই ভোট দিয়ে চলে এসেছে, কারণ মেয়ের কাছে তো কাউকে থাকতে হবে, ওকে তো নিয়ে আর ভোট কেন্দ্রে যাওয়া যাবে না। কারণ যে যেহেতু আমাদের দিকে মানে এই দিকে যেহেতু কোনো প্রবলেম হয় না ভোটের, মানে এর আগেও কখনো না পঞ্চায়েত না বিধানসভা না লোকসভা কোনো দিনই হয় না।
ভালো একদিক থেকে, মানে অতটা ঝামেলাদায়ক জায়গা নয়। যাই হোক যাই হোক বাচ্চা নিয়ে তো অবশ্যই যাওয়াটা ঠিক নয়। দেখো এদিকে আমার পটল ভাজা কমপ্লিট হয়ে গেল, আর এদিকে মাংস করবো বলে সর্ষের তেল আমি দিয়ে দিয়েছি। হ্যাঁ, আমি মাংসটা সর্ষের তেলেই করি, কারণ টেস্টি হয়। আর মাংস তো তোমরা জানো যে আমরা খুব রেয়ারই খাই, যেহেতু ভোটের দিনে আমাদের একটা ট্র্যাডিশন আছে যে আমরা চিকেন খাই ওই দিন, তো সেই জন্যই করলাম। আর আমার মেয়ে অনেকদিন থেকে বলছে চিকেন খাবে খাবে। দেখো আলুগুলো এবার ভেজে নেবো, মানে আমাদের আলু আর মেয়ের আলু, মানে লম্বা লম্বা করে কাটা আলু একবারই কিন্তু ভেজে নেবো। যে একটু লাল লাল করে ভেজে নেবো, আর একটু হলুদ দেবো। আর আলু আমি প্রথম থেকেই মাংসের মধ্যে দেবো আর সিদ্ধ করবো, যেহেতু ঝোল হচ্ছে এটা। আর আলুগুলো বেশ একটু বড় বড় সাইজে রেখেছি, কারণ আমার স্পেশালি মাংস না হলেও চলবে, ওই যে ঝোল, লাল লাল ঝোল আর আলু দিয়েই কিন্তু আমি মানে পুরো ভাতটা শেষ করে দিই। চলো আমার তো আলু ভাজা কমপ্লিট, এবার দিয়ে দেবো দেখো এর মধ্যে রসুন। আমি যেহেতু তেলের মধ্যে আগে রসুন দিই, টেস্টটা কিন্তু দারুণ লাগে আর মাংসের কোনো গন্ধ লাগে না। এবার দিয়ে দিলাম দেখো পেঁয়াজগুলো, একবারই বললাম মেয়ের আর আমার আমাদের একসঙ্গেই কষাবো। তো দেখো কিভাবে করি, পেঁয়াজটা একটু লাল লাল হতে দেবো, তা তারপর দিয়ে দিলাম দেখো হলুদ। এই পেঁয়াজটা যদি ভালো করে ভাজো মাংসের কালারও দুর্ধর্ষ আসে আর টেস্টটাও কিন্তু খুব ভালো আসে। দেখো কত সুন্দর করে আমি লাল লাল করে ভেজেছি। তারপর দিয়ে দিলাম দেখো অনেকগুলো টমেটো, মানে ছোটো সাইজের টমেটো প্রায় চারটে দিয়েছি। মাংসে একটু টমেটো না দিলে কিন্তু আমার মানে ভালো লাগে না। তো টমেটোটাকে গলানোর জন্য দিয়ে দিলাম একটু নুন, দিয়ে দেখো এটাকে এবার একটু গলতে দেবো, মানে জাস্ট কয়েক মিনিট, মানে এক মিনিট বা দু মিনিট রাখবে, বেশি রাখার দরকার নেই। আর টমেটোগুলো গলেই যাবে। আর দেখো আমি তুলে একটুখানি টমেটোগুলোকে একটুখানি মানে খুন্তি দিয়ে একটু ভেঙে ভেঙেও দিচ্ছি যাতে ইজিলি এটা গলে যায়। তো দেখো আমার মশলার কালারটা এখনই দেখো কোনো রকম শুধু হলুদ ইউজ করাতেই কিন্তু এত সুন্দর কালার এসেছে। তোমরা যদি ওই তেলের মধ্যে অল্প রসুন দাও আর পেঁয়াজটাকে ভালো করে ভাজো, তোমাদের কিন্তু চিকেনের কালার কিন্তু এমনিতেই ভালো আসবে। আর দিলাম দেখো এক চামচ জাস্ট আদা। তোমরা ভাবতে পারো যে এক তো অল্প আদা দিয়ে চিকেন, হ্যাঁ আমি একদম অল্প আদা দিয়ে চিকেন করি। আমার মশলা প্রায় কষানো হয়ে গেছে। এবার এখান থেকে একটু মশলা আমি তুলে মেয়ের প্রেশার কুকারে দেবো, মানে ওই প্রেশার কুকারে ওর মাংসটা দিয়ে এবার ওটা সিটি মেরে দেবো। অল্প একটু গোলমরিচ দেবো। দেখো এর মধ্যে এবার আমি লঙ্কা, মানে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা দিলাম, আর দেবো তোমার মিট মশলা। এগুলো মেয়েকে দিই না, সেই জন্য ওর মশলাটা আগে তুলে নিলাম। দেখো মশলার পরিমাণ একটু কমও লাগছে। দেখো এটাকে ভালো করে এবার কষিয়ে নিয়ে এবার কিন্তু এই মাংসটা ঢেলে দেবো, কারণ প্রায় তোমরা দেখতেই পাচ্ছ যে মশলা থেকে তোমার তেল বেরিয়ে গেছে। আর কালারটা শুধু দেখো, দেখো আমি একটু মিট মশলা দিলাম, দিয়ে নেড়ে চেড়ে মাংসটা কিন্তু এবার দিয়ে দেবো। মাংসটার কালারটা শুধু তোমরা দেখবে, এইভাবে তোমরা রান্না করে দেখো, দেখবে টেস্টি তো হবেই চিকেন, আর কিন্তু কালারও খুব ভালো আসবে। দেখো জাস্ট একটু কষে, যেহেতু আমি এখানে আদা দিয়ে দিয়েছি বেশি নাড়াচাড়া করবো না। আলুগুলোও দিয়ে দিলাম, আর আলুগুলো বেশ বড় বড় সাইজের, আর খুব একটা কিন্তু ভাজিনি। আর দিলাম দেখো ওই যে থালায় মানে দইটা পড়েছিল, মানে মাংসটা দেওয়ার পর সেইটা চেঁচে মুচে দিয়ে দিলাম। আরে বাঙালি তো, চেঁচে মুচে না দিলে কি বাঙালিদের জীবন সার্থক হবে? কখনোই না। দেখো এর মধ্যে দিলাম নুন, কারণ নুন তো সেভাবে কিছুই মশলাতে দেওয়া হয়নি।
এবার জাস্ট এটাকে নেড়ে চেড়ে আমি দিয়ে দেবো চাপা। আর এই সময় কিন্তু গ্যাসের সিমটা একদম লোতে রাখবে, নাহলে কিন্তু ধরে যাবে। দেখো আমি একটু পরে আবার চাপা খুলে তোমাদের দেখাচ্ছি, কালারটা শুধু দেখো অসাধারণ। দেখো এখনও কিন্তু মাংসটা কষানো হবে, ঠিক আছে। আর একটু কিন্তু চারদিকে নেড়ে মানে নেড়ে চেড়ে এটা কিন্তু আমি চাপা দিয়ে দেবো। আর মাঝে মাঝে এসে খুলে খুলে কিন্তু তোমাদের মাংসটাকে নাড়াতে হবে, মানে এইভাবেই তোমাদের কষাতে হবে, বেশি খুন্তি চালালে চলবে না, বললাম যেহেতু আদা দেওয়া আছে। দেখো অনেকটাই প্রায় কষানো হয়ে গেছে। আমি এটা সেকেন্ড টাইম খুললাম যখন, এবার আমি এখান থেকে আমার একটু প্রসাদ রাখলাম, কারণ আমার এই কষা মাংসটা খেতে যে কী ভালো লাগে, কিন্তু বাড়িতে যেহেতু কেউ খায় না তো আমাকে ওই ঝোল মানে জল ঢালতেই হয়, অসাধারণ লাগে। দেখো এর মধ্যে এবার আমি একটু গরম জল ঢেলে দেবো। আর আমি কিন্তু মাংসটা প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট কষিয়েছি, মানে ওই চাপা দিয়ে দিয়ে। তোমরা কিন্তু অবশ্যই কষাবে, নাহলে কিন্তু মাংসে বাজে গন্ধ ছাড়বে। এটা আমি মানে কিছুক্ষণের মধ্যেই তোমাদের দেখিয়ে দিলাম যে খুলে জল ঢেলে দিলাম, এরকম কিন্তু করবে না। দেখো চারদিকটা চেঁচে আমি দিয়ে আর একটু জল দেবো, যেহেতু একটু ঝোল ঝোল হবে, বাড়িতে তো আর কিছু মানে রান্না হয়নি, আর মাংস হলে স্বাভাবিকভাবে কেউ ডাল খাবেও না, ডালটা শুধুমাত্র বাবার জন্য হয়েছিল। একদম ভালো করে জল টল দিয়ে মিশিয়ে অল্প একটু নুন দেবো, নুন দিয়ে দেখো চাপা দিয়ে দিলাম। দেখো মাংস ফুটছে আর ঝোলটা দেখো আস্তে আস্তে কমেও যাচ্ছে। তোমরা এই সময় চাইলে অল্প জলও অ্যাড করতে পারো, আমি করেও ছিলাম, মনে হচ্ছিলো ঝোলটা হয়তো একটু কম আছে। আমাদের বাড়িতে ঝোল খেতে সবাই খুব ভালোবাসে। চলো মাংস আমার রেডি। এবার দেখো আমার মেয়ে কি বলছে।
পরে টাপুর টুপুর নালে ডোবা, শিব ঠাকুরের বিয়ে হবে তিন কন্যা দাম। এক কন্যা রাদের বাড়ি, এক কন্যা মা, এক কন্যা কি হলো বাপের বাড়ি যাই। টাটা।
চলো এবার আমি স্নান টান করে রেডি হয়ে এবার চললাম ভোট দিতে। আর ভোট দিতে যাওয়ার আগে তো বোনকে আনতে যেতে হবে, ও তারকেশ্বরে ঢুকে গেছে, চলো ওকে নিয়ে চললাম ভোট দিতে। আর এই দেখো মহারানী ভিক্টোরিয়া আসছেন, পুরো প্ল্যাটফর্ম ফাঁকা, বাট উনি আসছেন। যাই হোক চলো এবার তারকেশ্বরের রাস্তা দেখো কত ফাঁকা। বোনকে বললাম একটু ভিডিও কর, মানে এই এত ফাঁকা রাস্তা জাস্ট ভাবাই যায় না। একদম গুটি কয়েক কিছু ট্রান্সপোর্ট চলছিল, মানে পাবলিক ট্রান্সপোর্টও চলছিল না, পার্সোনাল ট্রান্সপোর্ট বা লরি এগুলোই চলছিল। তো দেখো শাঁসা করে চলে এলাম। অন্যদিন যে রাস্তা পনেরো মিনিট লাগে, আজকে কিন্তু সাত আট মিনিটেই চলে এসেছি। এ দেখো চলে এলাম আমাদের ভোটিং বুথের কাছে, যেখানে মানে ভোটের আমাদের আর কি বুথ পড়েছে। তো এখানে ঢুকছি, জাস্ট দেখো বুথের কাছে চলে এলাম। আর এরপর তো আর ভিডিও করা যাবে না। তো দেখো বাড়িতে চলে এলাম, এসে ফ্রেশ হয়ে গেলাম। আর দেখো ভোট দেওয়ার চিহ্ন, আর তারপর ভাত আর লাল লাল চিকেনের জুস দিয়ে লাঞ্চটা কমপ্লিট করে নিলাম। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Thank you for watching.